আমি ফারিয়া ইসলাম, আমি ৪৩তম বিসিএসে পুলিশ ক্যাডারের সুপারিশপ্রাপ্ত এবং ১৫ অক্টোবর ২০২৪ প্রকাশিত গেজেটে গেজেটপ্রাপ্ত হয়েছি। আর ৩০ ডিসেম্বর ২০২৪ যেই নতুন করে গেজেট প্রকাশিত হয়েছে, আমি সেখানে হচ্ছে গেজেট বঞ্চিত হয়েছি। আমার গেজেটে আমার নাম পাইনি। তো আমাদের জয়েনিং ডেট ছিল আপনার হচ্ছে ১ জানুয়ারি, মানে দুই দফায় আমাদের জয়েনিং ডেটটা পিছানো হয়। জয়েনিং ডেট ছিল আপনার ১৭ নভেম্বর ২০২৪, সেটাকে পিছিয়ে আবার হচ্ছে আপনার ১ জানুয়ারি ২০২৫ করা হয়। আমি অগ্রণী ব্যাংকে চাকরি করতাম, অগ্রণী ব্যাংকে কর্মরত ছিলাম এবং আমি কিছুদিন আগেই হচ্ছে চাকরি ছেড়ে দিব সেই রিজাইনটা দিয়ে এসেছি আর কি। এবং আমি জয়েন করার উদ্দেশ্যে আসলে ঢাকায় এসেছি যে আমার হচ্ছে ১ তারিখে আমি জয়েনিং করব। তো এই তো।
আমরা গতকালকে সচিবালয়ে গেছিলাম, তো মাননীয় সচিব স্যার আমাদের সাথে দেখা করেননি এবং আমরা জানতে চাচ্ছিলাম যে কী সমস্যা, মানে আমাদের কোন কারণে বাদ মানে পড়ছি, মানে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমার তো জানার অধিকার আছে যে কোন কারণে আমরা বাদ পড়ছি, কিন্তু আসলে এখন আমরা কোনো কারণই জানতে পারিনি।
৩০শে ডিসেম্বর এর মাঝে আরেকটি ভেরিফিকেশন হয়েছে, হওয়ার পর ৩০শে ডিসেম্বর আমার দ্বিতীয়বার গ্যাজেটে নাম আসে নাই, যার কারণে আমি তো নির্ভর ছিলাম যে আমার গ্যাজেটে আসার মতোই ছিল, কারণ আমি আমার কোনো রকম রাজনৈতিক সংশ্লিষ্টতা বা ইয়ে আমার বাদ যাওয়ার মতো আমার ওই রকম কোনো ইয়ে ছিল না, আশা মানে আমার ওই রকমই কনফিডেন্স ছিল। কারণ আর দ্বিতীয়ত হচ্ছে আমি অনেকগুলো চাকরি এর ভিতরে আমার ভাইবা ছিল, আমি দেই নাই, তারপরে একটা চাকরি হয়েছিল, পরে জয়েন করি নাই। তাছাড়া আমার যে এখন যে বেকারত্ব, আমি আমার ফ্যামিলি আমার দিকে তাকাইছিল, আমি এত একটা নিরীহ মানে এতটা সহজ সরল লাইফ কাটাইছি যেন আমি কখনো কোনো রাজনীতি মানে কেউ যেন না বলতে পারে সে ওই দল রাজনীতি করছে এই করছে, আমি পুরোপুরি নিউট্রাল ছিলাম। এখন যাই হোক, আমার যেহেতু প্রথম গ্যাজেট ১৫ই অক্টোবর হয়েছে, তাহলে আমি এটা নির্ভর এখন কেন হলো না, মানে আমি এই কারণে মানে পুরো বুঝতেছি না আমি কি কারণে গেলাম। যাই হোক, এখন আমরা প্রত্যাশী যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা অ্যাটলিস্ট আমাদের মতো মানে যেই আমাদের কথা বিবেচনা করে, নিরীহ এবং বেকার, আমাদের লাইফটাই এখন ধ্বংস হয়ে যাবে যদি জয়েন না করি।
তো এই যে ৪-৫টা বছর বিসিএস এর পিছনে সময় দিলাম, কিন্তু শেষ মুহূর্তে সে বাদ পরে আসলে আমি পরিবারে আমার বাবা মার মুখের দিকে আসলে তাকাতে পারছি না। কারণ আমার তো পলিটিক্যালি কোনো ইনভলভমেন্ট নাই, আমার তো রাষ্ট্রবিরোধী কোনো কাজ নাই, আমার পরিবারও কোনো দিন রাজনীতি করে নাই, তো আমি কেন বাদ পড়ব? আর আমি তো চিন্তা করতেছি যে আমি তো আমার সাবজেক্টে রিকমেন্ডেড হয়েছি, আমার তো কোনো ডিও লেটারও নেই, তাহলে আমাকে বাদ দেওয়ার ক্রাইটেরিয়াটা আসলে কি?
এখন আমি তো কিছুদিন আগেও কয়েকটা জব পেয়েছিলাম, অনেকগুলো জবে আমি অংশগ্রহণও করি নাই, ভাইবা দিই নাই যে অন্য কারো রিজিক যাতে নষ্ট না হয়। কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে আমার হাতে কিছুই নেই।
৪৩তম বিসিএস সাধারণ শিক্ষা পদার্থবিজ্ঞান থেকে সুপারিশপ্রাপ্ত এবং ১৫ অক্টোবর ২০২৪ সালে প্রথম গেজেটে আমি গেজেটভুক্ত হয়েছিলাম। এরপর যখন আবার দ্বিতীয়বার যখন ভেরিফিকেশন করা হয়, এর মাধ্যমে ৩০ ডিসেম্বর ২০২৪ সালে দ্বিতীয় গেজেট দেওয়া হয়, তখন আমার গেজেটে আমার নাম আসেনি। এখন কেন আসেনি এই কথাটা আসলে আমি নিজেও জানি না, কারণ আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে আমি আমার ক্যাম্পাস লাইফ বা আমার স্থানীয় যে শৈশবকাল কেটেছে বা আমার বিশ্ববিদ্যালয়, সরি, আমার বর্তমান যে কর্মস্থল, এখানে কারোর সাথে আমার কোনো শত্রুতা নেই, কোনো ঝামেলা নেই, বা আমি কোনো রকম রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্টতা নেই, কোনো রকম রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট নেই। এরপরও কী কারণে আসলে নামটা আমার নেই আমি জানি না। আমার ব্যক্তিগতভাবে মনে হয় হয়তোবা কোনো ক্লারিক্যাল মিস্টেকও হতে পারে। এজন্যই মেনলি আমাদের এখানে আসা, যে যদি আমাদের কোনো রকম ভুল যদি হয়ে যদি থাকে, কর্তৃপক্ষ যেন আমাদের আরেকবার যেন সুযোগ দেয় আমাদের, যে আর একটু সঠিকভাবে যাচাই বাছাই করে আমরা যদি কোনো ভুল বা অপরাধের সাথে যুক্ত না যদি হই, তাহলে আমাদের জন্য আবার প্রথম গেজেট অনুসারে আমাকে যেন আবার নতুন করে আবার গেজেট ভুক্তি করা হয় এবং ১৫ জানুয়ারি যে আমাদের জয়েনিং ডেটটা দেওয়া রয়েছে, আমি এই জয়েনিং ডেটে যেন যোগদান করতে পারি, এই বিষয়ে আপনাদের মাধ্যমে আমি আমার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং সরকারের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি।